হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। রহস্যভেদের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাবো যেটি দেখে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলে বসবেন এটাও কিভাবে সম্ভব। জি হ্যাঁ বন্ধুরা, আজকে আপনারা দেখতে চলেছেন কিভাবে ভেড়ার পশম থেকে লক্ষ লক্ষ টাকা দামের কম্বল তৈরি হয়। আর এর সম্পূর্ণ প্রসেস দেখার জন্য আমাদের সাথেই থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভেড়ার পশম থেকে আসলেই কিভাবে কম্বল তৈরি হয় এটা জানতে আমাদের চলে যেতে হবে সেই সুদূর নিউজিল্যান্ডে, কেননা এই নিউজিল্যান্ডকেই বলা হয় ভেড়ার স্বর্গরাজ্য। বর্তমানে নিউজিল্যান্ড বিশ্বের সবচেয়ে ভেড়া উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম এবং এরা কিভাবে একটি ভেড়ার পশম থেকে পশম সংগ্রহ করে এবং সেটা দিয়ে কম্বল তৈরি করে, আসুন দেখে আসি। সর্বপ্রথমে নিউজিল্যান্ডের বড় বড় ফার্মের মালিকরা তাদের ফার্ম থেকে সুষ্ঠু এবং বেশি পশমওয়ালা ভেড়াদেরকে সংগ্রহ করে এবং সেগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে যায়। এরপর একদল দক্ষ শ্রমিক খুবই পরিশ্রম এবং সুন্দরভাবে ভেড়াগুলো থেকে পশমগুলো ছাড়িয়ে নেয় এবং এক জায়গায় খুবই গুরুত্ব সহকারে সংগ্রহ করে রাখে। এর কিছুদিন পর যখন পশমগুলো মেলা হয়ে যায় তখন তারা আরও একটি ফ্যাক্টরিতে সেই পশমগুলো নিয়ে যায় এবং সেখানে ফ্যাক্টরির মাধ্যমে পশমগুলো চামড়া থেকে আলাদা করা হয় এবং এগুলোকে প্রসেসিং এর মাধ্যমে তুলর ন্যায় করা হয়। এরপর ধীরে ধীরে শুরু হয় ভেড়ার পশম থেকে কম্বল তৈরির প্রসেস। এরপর ভেড়ার পশমগুলোকে যখন সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে যায় তখন আরও একটি ফ্যাক্টরিতে এটিকে চালান করা হয়। আর এখানেই মূলত দক্ষ মেশিন এবং কারিগর দ্বারা ভেড়ার পশম থেকে কম্বল তৈরির কাজ হয়। প্রথমে একটি মেশিন খুব সুন্দর করে কম্বলের মাপ নিয়ে নেয়। এরপর কিছুটা ভেড়ার পশম দিয়ে চারপাশ আগে ভালোভাবে মেরে নেয়। এরপর ধীরে ধীরে ওজন করে একটি কম্বলে কতটুকু ভেড়ার পশম লাগে সেই পরিমাণ পশম দিয়ে একটি কম্বলকে সেলাই করতে থাকে এবং সেলাই করা সম্পূর্ণ হয়ে গেলে এটিকে আরও একটি ফ্যাক্টরিতে পাঠানো হয় বার্নিশ করার জন্য। এরপরে এর উপরে সুন্দর একটি খোলস বা মলাট লাগানো হয়, যেটাকে আমরা কাভার বলে থাকি। এরপর সেই কম্বলের কাভারটিকে চারপাশে সুন্দর করে সেলাই করে প্যাকেজিং মেশিনের মাধ্যমে প্যাকেট করা হয়। এরপরে সেই কম্বলগুলো চলে যায় বিশ্বের বিভিন্ন দেশে। এগুলোর দাম কয়েক হাজার ডলার হতে পারে এবং স্থানভেদে এগুলোর খুবই জনপ্রিয়তা রয়েছে। রাশিয়ার সাইবেরিয়ায় প্রতি বছর নিউজিল্যান্ড থেকে কয়েক মিলিয়ন কম্বল পাঠানো হয়। কেননা আপনারা জেনেই থাকবেন রাশিয়ার সাইবেরিয়া এতটা ঠান্ডা সম্পূর্ণ দেশ যে এখানে কোনো কিছু যদি খালি থাকে তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা জমে যেতে পারে, হতে পারে আপনি নিজেও। আর এর জন্য অবশ্যই ভেড়ার পশমের কোনো বিকল্প হতে পারে না, কেননা ভেড়ার পশম মানব শরীরকে খুবই দ্রুত সময়ের মধ্যে গরম করে দিতে পারে। আর এর জন্যই ভেড়ার পশমের কম্বলের চাহিদা পুরো বিশ্বব্যাপী ব্যাপক। এছাড়াও বন্ধুরা, নিউজিল্যান্ড ভেড়ার পশমের কম্বল তৈরির পাশাপাশি বিভিন্ন পোশাক তৈরিতেও এখন বেশ প্রসিদ্ধ হয়ে গেছে, কেননা ভেড়ার পশমের তৈরি পোশাকগুলো ব্যাপক গরম হয়ে থাকে এবং এটারও বিশ্বব্যাপী ব্যাপক চাহিদা রয়েছে। নিউজিল্যান্ডকে বলা হয় ভেড়ার পশম উৎপাদনকারী বা ভেড়া উৎপাদনকারী দেশগুলোর মধ্যে অন্যতম দেশ এবং এর র্যাঙ্কিং 3।
আপনারা জানলে হয়তো আরো একটু বেশি অবাক হবেন, কেননা ভেড়ার পশমের পাশাপাশি ভেড়ার দুধ উৎপাদনেও নিউজিল্যান্ড রয়েছে সবার শীর্ষে। প্রতি বছর নিউজিল্যান্ড হইতে বিভিন্ন দেশে বিপুল সংখ্যক ভেড়ার দুধ রপ্তানি করা হয়। ভেড়ার দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং বেশ ঘনত্ব এই দুধ, তাই এই দুধটিকে সবার থেকে আলাদা তৈরি করেছে এবং বিশ্বের বিভিন্ন দেশ ভেড়ার দুধের চা খেতে খুবই পছন্দ করে। আর এ কারণে নিউজিল্যান্ড প্রতি বছর কয়েক শত মিলিয়ন ডলারের ভেড়ার দুধ বিক্রি করে থাকে। আর সাম্প্রতিক সময়ে ভেড়ার দুধের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো ভেড়ার দুধ খেয়েছেন? যদি খেয়ে থাকেন আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভেড়ার পশমের তৈরি কম্বলগুলো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনি কি কখনো কোনো প্রাণীর তৈরি পশমের পোশাক পরেছেন? যদি পরে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে জানান। আর আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা এখন থেকে আমরা রহস্যভেদ চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও আপলোড করব, আর যেগুলো দেখে আপনারা রীতিমতো অবাক তো হবেনই, সেই সাথে নতুন কিছু সম্পর্কে জানতেও পারবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে রহস্যভেদের আরও একটি নতুন এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের সাথেই থাকুন।